আসসালামু আলাইকুম বন্ধুগণ, কি আর কইতাম, মহিলা মানুষ হইছে জানেন না, এমন একটা রোবট, এই রোবট কিন্তু যেন যাইবে হেনই কাম করন লাগবো, কোনো জায়গায় কিন্তু তার ছাড় নাই। তাই আমিও কিন্তু আইয়া পড়লাম গ্রামের পরিবেশে রান্ধনের লেগে। আন্নেরা অনেকে কইবেন যে আন্নে তো শহরে থাকেন, কি লেগে আবার গ্রামে আইয়া রান্ধেন বা কেমনে গ্রামে আইয়া রান্দা বাড়া পারেন, আপনার পক্ষে কেমনে সম্ভব? আসলে মানুষ পারে না এমন কোনো কামই না। আর বড় কথা হইল গিয়ে আমি কিন্তু শহরে বড় হইনি, আমি ছোটোর থেকে বড় হইছি গ্রামে, আমি অহনে না থাই শহরে। তাই যাই হোক, আর বেশি কথা না বাড়াই আইয়া পড়ছি আন্নাগর লগে কি কি রানমু হেগুলা শেয়ার করতে। দেখেন গরুর মাংস রানমু, লগে সেউয়া মাছ রানমু, কেউ চিনেন কিনা সেউয়া মাছ, এরপরে রানমু পটল ভাজি, এরপরে করমু জানেন কি, এগুলা হইছে তেলাপিয়া মাছ দিয়ে কাঁচকলা দিয়ে, আর এদিকে মোটা ভাত রানমু, আবার গরুর মাংস রানমু, পোলাও রানমু, আবার দুধ জাল দিমু, আরও আছে অনেক কিছু, খালি দেখতে থাকেন কি কি রানতে আছি। তো দেখেন এই তো রান্দা বাড়া আমার শুরু হয়ে গেছে। এদিকে বড় একটা পাতিলের মধ্যে বয়াই দিছি ভাত, আর পরে এদিক দিয়ে কিন্তু মাছগুলা ভাজি করে লইলাম। অনেকে কইবেন এত বড় পাতিলে কি লিগা রানছেন, আসলে আমরা মানুষজন একটু বেশি, 20-20 জন হইব গনলে আরো বেশি হইতে পারে। তো আল্লাহর মাল, আমরা যে কজন মানুষ আছে একটা মিছিল করতে গেলে আর কিন্তু মানুষজন লাগবো না, আমরা একলা একলাই মিছিল করতে পারবো, এরকম একটা অবস্থা। যাই হোক, এরপরে এই যে দেখেন কাঁচকলা দিয়ে আমার তেলাপিয়া মাছ ভাজা মোটামুটি রান্দাও শেষ হয়ে গেছে। উপর দিয়ে কতক্ষণ জিরা গুঁড়া দিয়ে দিলাম, দেওয়ানোর পরে এই রান্নাটা কমপ্লিট। এটা বাটির মধ্যে ডাইলা থুয়ে আবার একটা তরকারি বয়াই দিছে, হেটা হইলো গিয়া সেউয়া মাছ। এই সেউয়া মাছটা কিন্তু আমার অনেক মজা লাগে, কিন্তু দুঃখের বিষয় সেদিনকার রানছি ঠিকই কিন্তু খাইতে পারি নাই, আসলে পারি নাই তার না, খাইতে মন চায় নাই। আসলে রাইতের খাওন খুবই কম খাই, রাইতের খাওন আমার একটা বেশি একটা ভালো লাগে না। আর এদিকে সেউয়া মাছ হইতাছে, লগে হেদিক দিয়ে হইতাছে গরুর মাংস। আর এই গরুর মাংস কিন্তু আজকে আমার বসলো। এখন আবার অনেকে কইবেন, "এনে বসলো আবার কি?" আসলে বসলো মানে আমার বেশি চাপের মধ্যে রাখছে, অনেকক্ষণ লাগে এগুলো রাঁধছি, সময় লাগছে রাঁধতে, কারণ হইলো গিয়ে গরুর মাংসটা একটু সিদ্ধ হইতে বেশি সময় লেগে গেছে গা। আর এদিকে সেউয়া মাছটা দেখেন নামাই লাইছে, নামানোর পরে এরপরে এই যে আলু আর হইছে পটল কোচাই লইছিলাম, হেগুলো ওই যে রাইন্দা লাইতাছে। আসলে এই গরুর মাংসটা কিন্তু খুব সহজে সিদ্ধ হইতে চাইছিল না, এদিকে সব তরকারি হয়ে গেছে, গরুর মাংস কিন্তু অনেকক্ষণ লাগায় বয় রাখছে, সেটা হইতেছিল না। তো আনেরা অনেকে দেখছেন ওইদিকে গরুর মাংস বয় দিয়ে এদিকে সেউয়া মাছ রানলাম, পটলের ভাজি করলাম, এরপরে তেলাপিয়া মাছ রানলাম, অনেক কিছু হয়ে গেছে, কিন্তু ওইদিকে গরুর মাংস তো হইতেই আছে, হইতেই আছে, এর কোনো খবর নেই। দেখি হ্যাঁ কোন পর্যন্ত যাই আমার পৌঁছাইতে পারে। আবার এদিক দিয়ে বয়াই দিছি পোলাওগুলো, আসলে পোলাওটা অনেক বড় পাতিলে বয়াইছি, মানুষজন বেশি আছে তো হের লেগে বয়াই দিছি। যাই হোক, পোলাওটাও রান্দা হয়ে গেছে, ওইদিকে গরুর মাংস চলতেই আছে। আবার এই যে দেখেন দুধ জাল দিতেছে, এরপরও এই গরুর মাংস হইতেই আছে। দেখি কোন পর্যন্ত যাই হ্যাঁ পৌঁছাইতে পারে। তো দুধ জাল দেওয়া শেষ, আর এই যে পোলাওটাও কিন্তু উঠাই দিছে, আর পোলাওর মধ্যে একটু দুধ দিয়ে দিছে, এর লেগে একটু সুন্দর ফকফকা সাদা হইছে। আসলে গ্রামের পরিবেশে রাঁধছি, এর লেগে মনে হইতাছে সুন্দর লাগতেছে না। তাই গ্রামের পরিবেশে রান্না কিন্তু অনেক মজা। আনেরা যদি মনে করেন যে খড়ি চুলার রান্না মজা লাগে না, তাহলে ভুল ভাবতেছেন, খড়ি চুলার রান্নার মতন এমন স্বাদ আর কোনো কিছুতে নাই। আর অনেকে কইছিলাম কি লেগে আমার গ্রামে আইলে রান্ধন লাগে, হেডা কইয়া দিতেছে। হেডা হইলে কি আমার যে দুই জালের আছে, দুই জালের পোলাপাইনগুলা দুষ্টামি করে, ছাওয়াল ফাওয়ালগুলো একটু বেশি ঝামেলা করে, হের লেগে আমার এই বাড়িতে গেলে প্রায় সময় রান্ধন লাগে। এই সে অবস্থা। আমি মনে করি যে আমি একটু পরিশ্রম করতেছি বেশি, ঢাকা শহরে থাকি, হেন যে একটু রেস্ট নিমু না, হেন রেস্ট নিমু দূরের কথা, হ্যাগো আরো রাইন্দা খাওয়ান লাগে মাঝে মধ্যে, এই একটা অবস্থা হয়ে গেছে গা। আসলে রাইন্দা খাওয়াইতে আমার অসুবিধা হয় না, একটু দেরি হয়ে যায় এটাই আর কি। অনেকে হয়তো ভালো লাগতে পারে না যে এতক্ষণ লাগে রানতে। আমি আসলে বেড়া থারাটা লাগাইলে এই কারণেই অনেকদিন পরে খড়িতে রান্ধি, তো এই জন্য।